জাহান নাম বছরে দুইটা নিঃশ্বাস ছাড়ে নিঃশ্বাস একটা নিঃশ্বাস গ্রীষ্মকালে যখন প্রচন্ড দাবদাহ চলে ওইটা হচ্ছে জাহান নামের নিঃশ্বাসের ফসল ওই প্রভাবে পৃথিবীতে এরকম দাবদাহ চলে এই বিশ্বাস করবে করবে না ওর বিশ্বাসের নাম আসে না আল্লাহ বলেছেন সত্য রাসুল বলেছেন সত্য আরেকটা হচ্ছে শীতকালে যখন প্রচন্ড ঠান্ডা তখন শীতকালে জাহান এমন একটা জায়গা আছে যেটা কিন্তু শীতল জায়গা জাহান নামের পুরো জায়গাটাই কিন্তু আগুন নয়

এই শব্দের অর্থ হচ্ছে কি জ্ঞান তত্ত্ব ওদের জ্ঞান তত্ত্ব হচ্ছে যে যেটা ভিজুয়াল না আমরা যা দেখি না এবং যেটা স্পর্শ করা যায় না ইন্দ্রিয় দিয়ে উপলব্ধি করা যায় না স্পর্শ করে বোঝা যায় না গন্ধ নিয়ে বোঝা যায় না তারপরে কঠিন তরল না বায়বীয় পরীক্ষা করা যায় না পরীক্ষা নিরীক্ষা পর্যবেক্ষণের মাধ্যমে সিদ্ধান্তে আসা যায় না এটাকে জ্ঞান বলে না এটাকে এই এই সিঁড়িগুলো উত্তরানো যায় তখন সেটা জ্ঞান ওদের দর্শনের তাহলে এখন কবর আজাবটাকে আপনি কি করবেন এখন কবর আজাব নাই তাহলে

ওরা বলে যে আমি তো আল্লাহ কোরআন একটা বিশ্বাস করি না তথ্য দিয়ে যায় আপনাদের বিগত একশো বছরে কত বছরে বিগত একশো বছরে বিশ্বের তিনটা দর্শক চলেছে কয়েক একটা হচ্ছে এলিমিনেশন ওরা বলে কি এলিমিনেশন মানে

মেটারিয়ালিজম মানে বস্তুবাদিতা মানুষকে দুনিয়া খাও দাও ফুর্তি করো ব্যাংক ব্যালেন্স টাকা পয়সা জমি জমা স্ট্যাটাস এইটুকুর মধ্যে সীমাবদ্ধ করেছে চিন্তাগুলোকে এর মধ্যে সীমাবদ্ধ করেছে পরকাল পরকালের জীবন ওই ওই ওইখানে জব দিহিতা আল্লাহর সামনে দাঁড়ানো এগুলো বাতিল এগুলো পড়ে মানুষকে দুনিয়া দুনিয়া দুনিয়ার দিকে ফোকাস করেছে দেখেন না এখন ফ্লাইওভারে দাঁড়াবেন দেখবেন মানুষ ছুটছে সারাদিন ছুটছে কিসের পিছনে পরকাল দুনিয়ার পিছনে অল্প কিছু মানুষ আছে যারা কিছু ধর্মান্ধ টাইপের নাকি তারা ছোট ধর্মের দিকে আরেকটা আছে তিন নম্বর এটা হলো চ্যালেঞ্জ চ্যালেঞ্জ এগেন্স্ট রিলিজন মানে ধর্মের বিরুদ্ধে চ্যালেঞ্জ উত্থাপন করা যে ধর্মের এটা কেন ধর্মের ওইটা কেন হ্যাঁ মুসলিমদের মধ্যে পর্দা কেন চুরি করলে চোরের হাত কেন কাটতে হবে বড় বড় একটা বিষয় তারপরে ইসলামে বহুবিবাহ কেন ঠিক আছে তারপরে বিয়ের এক্স্যাক্ট কোনো বয়স নাই কেন

নিজের মাথা থেকে নিয়ে যতদূর পর্যন্ত পড়েন মাসাফ করবেন ইনশাআ আল্লাহ রাত্রেবেলা আপনাকে কোন দৃশ্য অর্শ ঘুমের মতো দেখেন সমস্যা এই সব সমস্যার সমাধান কি মেডিকেল সায়েন্স করতে পারেন যাবেন একটা ডিপ্রেশন ওষুধ দিয়ে দিবে অথবা একটা ঘুমের ওষুধ দিয়ে দিবে ঘুমান কিন্তু সব সমস্যার সমাধান কি করতে পারেন আল্লাহ করেন ইনশাআল্লাহ এগুলো নিঃসন্দেহে কোনো না কোন ভিত্তি এবং পিছনের একটা ব্যাখ্যা আছে যেটা হয়তো আমাদের নাও জানা থাকতে পারে না সব জ্ঞান কি আমাদের আছে সব জ্ঞান যে আমাদের নাই একটা জাস্ট একটা আমাদের শরীরে কি আত্মা আছে আছে না নাই আত্মাকে কি কেউ দেখেছে কিনা এটাকে কেউ টাচ করেছে কিনা তা আত্মা কঠিন তরণ না বায়বীয় কোনো জ্ঞান কারো আছে কিনা এখন একজন মানুষ মৃত একজন মানুষ জীবিত উভয়ের মাঝখানে পার্থক্য করে তো আত্মা একজন মৃত তার মধ্যে আত্মাটা নাই আর যে মানুষটা জীবিত তার মধ্যে কি আছে রুহ বা আছে আল্লাহ পাকে সম্পর্কে কি বলছেন আল্লাহ বলছেন সূরা বনী ইসরাঈলে ইয়াসআলুনাকা আনির রুহ হে নবী তারা তোমাকে রুহ বা আত্মা সম্পর্কে জিজ্ঞেস করে বলি রুহ মিন আমরি রব্বি তুমি বলে দাও হে নবী রুহ হচ্ছে তোমার রবের একটা আদেশ মানে কি একটা আদেশ আদেশে এসেছে আদেশে চলে যাবে কোনো কারণ লাগে নাকি আমরা কারণ ব্যাখ্যা করতে চাই এটাকে বলে কার্য কারণ তত্ত্ব প্রত্যেকটা কাজের পিছনে একটা কারণ ব্যাখ্যা করি এটা কেন হলো এই কারণে এটা কেন হলো এই কারণে এটাকে বলে কার্য কারণ তত্ত্ব আল্লাহ পাকের হুকুমে মানুষ যে মারা যাচ্ছে এর পিছনে কোনো কারণ লাগে না এই একটা হাত হাঁটছে হাঁটছে ডেড কারণ আমরা বলে দিলাম হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে মারা গেছে এই তো এই কথা তো ক্রিয়াটা বন্ধ হলো কি বা ভালোই তো ছিল হঠাৎ করে কি বল কার হুকুমে হলো এটা কোনো হুকুম তো নাই এই কনসেপ্টটাই তো বিশ্বাস করছে না রুহ বলে কি একটা আছে না এই রুহের কি ব্যাখ্যা আমি করতে পারবো এই জ্ঞান কি আমার আছে আল্লাহ বলেছে মামা উতিতু মিনাল ইলমি ইল্লা কালিলা এই বিষয়ে তোমাদেরকে খুবই কম জ্ঞান দেয়া হয়েছে জ্ঞানই দেয়া হয় জ্ঞান কে দেয় নাকি সব জ্ঞান আমরা অ্যাচিভ করি জ্ঞান তাত্ত্বিক দর্শন শুনে কিছু মানুষ বলেছে সুদীর্ঘ কাল ধরে মানুষ বুদ্ধি থেকে জ্ঞান পায় কি থেকে পায় বুদ্ধি থেকে আবার কিছু মানুষ বলেছে মানুষ অভিজ্ঞতা থেকে জ্ঞান পায় কি থেকে

একটা হাদিস বলে দেই ইনশাআল্লাহ যথেষ্ট হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক একটা ওয়াদা করেছেন কি ওয়াদা করেছেন আল্লাহ পাক বলেন মিরাজের রাতে হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার উম্মতের মধ্যে কোনো ব্যক্তি যদি তোমার উম্মতের মধ্যে যে কোনো ব্যক্তি যদি আসমান জমিন সমার পাপ নিয়ে আমার সামনে হাজির হয় কিন্তু আমার সাথে কাউকে শরীক করেনি শিরকের পাপ নাই আমি আল্লাহ তার সামনে আসমান জমিন সমান গুনাহ

শিখ থেকে বাঁচার জন্য একটা কিতাব আমি সাজেস্ট করেছি অনেকবার কিতাব ও তৌহিদ কোন কিতাব কিতাব ও তৌহিদের সারা বা ব্যাখ্যা আছে প্রকাশনা থেকে বের হয়েছে কিনতে পারে বাংলায় অনুবাদ করা আছে বইটা পড়তে পারে তবে বইটা একটু কঠিন অনেক হয়তো বুঝতে পারবেন না সবকিছু যেটাই বুঝবেন না স্থানীয় বড় আলেম যিনি আছেন হকপন্থী আলেম তার কাছে গিয়ে জিজ্ঞাসা করেন একা একা পণ্ডিত হতে যাবে একা একা পণ্ডিত হয়ে গেলে সমস্যা ওই যে এক্সিডেন্ট বের হয়ে গেছে যে কোরআন মানলেই হবে হারিস মানার কোনো দরকার নেই আছে না এই যে বেশি এখানে করলো আল্লাহ যে বলছেন রাসুল যা দিয়েছেন কোথায় রাসুল যা দিয়েছেন আছে আছে থেকে নিষেধ করেছে ওগুলো আছে নাকি রাসুল যেগুলো নিষেধ করেছে কোথায় এই অংশটুকু বাদ দিয়ে যাবে নাকি তার মানে হচ্ছে আমি কোরআনটাই তো মানলাম না আমি কোরআনটাই মানিনি আসলে এই যে সমস্যা নিজে বেশি প্রবলেম আছে বলে আমি এখানে সম্পর্ক রাখতে হবে